আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে NEST Mega Mall থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, আপনাদেরকে কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে আপনাদেরকে এক্সাম দিতে যেতে হবে বা তাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মূলত ওয়াক টু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তারা লোকজন নিবে। ওয়াক টু ইন্টারভিউর মাধ্যমে তারা মূলত এখানে লোক নিবে। এখানে কিন্তু তারা সেলস এক্সিকিউটিভ শোরুম পদে তারা লোক নেবেন। সেলস এক্সিকিউটিভ শোরুম চাকরিটার ধরন হলো ফুল টাইম। আপনার মূলত দায়িত্বগুলো হলো গ্রাহকদের শুভেচ্ছা জানানো এবং কেনাকাটার সময় তাদের চাহিদা ও প্রয়োজন অনুযায়ী সহযোগিতা করা, আউটলেট পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখা, এমপ্লয়ীদের কাছ থেকে পণ্য গ্রহণ ও গুণগত মান পরীক্ষার পাশাপাশি পণ্য বারকোড সংযুক্ত করা, আউটলেটের পণ্য বিক্রয় করা, আউটলেটে ম্যানেজারকে প্রতিদিনের রিপোর্ট তৈরি করতে সহায়তা করা, প্রতিদিন সঠিক সময় আউটলেট খোলা এবং বন্ধ করা। মূলত একটা শোরুমে যেই যে ধরনের কাজগুলো থাকে সমস্ত কাজগুলোই কিন্তু আপনাদেরকে করতে হবে, মানে আপনাকে করতে হবে। মূলত একজন না, এখানে আসলে সেলস এক্সিকিউটিভ হিসাবে যেহেতু একটা মল, তবে মোটামুটি অনেকজনই আপনারা থাকবেন, আপনাদের সবাইকে কিন্তু সেম কাজই থাকবে। এখানে কিন্তু ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক পাস, যেটাকে আমরা HSC বলে থাকি, উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তারা এখানে কিন্তু বলছে অভিজ্ঞতার পাশাপাশি নতুন আগ্রহী প্রার্থীদেরও আবেদন করতে পারবেন। মানে আপনারা যারা একটু অভিজ্ঞতা আছেন এই ধরনের শপিং মলে কাজ করার, তাদের জন্য তো বেটার, তাদের জন্য তো একটা অপরচুনিটি বা এক্সট্রা সুযোগ থাকবেই। পাশাপাশি আপনারা যারা নতুন আছেন এবং আপনারা যারা এই ধরনের শোরুমে কাজ করতে আগ্রহী, তারাও কিন্তু চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে বেতন স্কেল সাধারণত তারা নির্ধারণ করেনি, তবে আলোচনা সাপেক্ষে হবে। তবে আনুমানিক বলা যেতে পারে 12,000 টাকা থেকে 15,000 টাকার মতো বেতন স্কেল হয়ে থাকে এই ধরনের চাকরিগুলোতে। প্রয়োজনীয় কাগজপত্র আপনি সরাসরি যখন ইন্টারভিউ দিতে যাবেন, প্রয়োজনীয় কাগজপত্র আপনার জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি, নমিনি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে আপনার। বয়সসীমা তারা এখানে নির্ধারণ করেছে 18 থেকে 30 বছরের ভিতরে আপনারা যারা আছেন তারাই কিন্তু এখানে এই ইন্টারভিউতে যোগ দিতে পারবেন। চাকরির স্থান ঢাকাতে।
তারা এখানে চাকরি আপনার ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে 25 আগস্ট 2024 সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। আপনি যদি এখানে চাকরি করতে আগ্রহী হন তাহলে আমি বলবো আপনি 25 তারিখ চলে যান সকাল সকালই, 11টা থেকে 1টার ভিতরে ইন্টারভিউ দিয়ে আসেন। হোপফুলি আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে সবচেয়ে বেশি যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হলো স্মার্টলি আপনাকে কথা বলতে হবে, শুদ্ধভাবে স্মার্টলি কথা আপনারা যারাই বলতে পারবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু একদম 100-এ 100। তবে সাক্ষাৎকারের স্থান হলো এখানে কিন্তু হাউস রোড 60, রোড নং 10, ব্লক ডি, বনানী, ঢাকা 1214। আপনি এই অ্যাড্রেসে সরাসরি চলে গিয়েই কিন্তু আপনি আগামী 25 আগস্ট ইন্টারভিউ দিতে পারবেন। তবে এই ধরনের সেলস এক্সিকিউটিভ শোরুমে চাকরি কিন্তু একদিক থেকে ভালো এবং চাকরি পেতে কিন্তু খুব বেশি একটা পরিশ্রম করতে হয় না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।